আপনি কি একজন আর লেটার দিয়ে শুরু নামের জাতক অথবা জাতিকা? তাহলে আজকের এই ভিডিও থেকে আপনি অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। 2025 সালের শেষে আমরা চলে এসেছি, নভেম্বর মাসের 30 তারিখ। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য কি রকম হতে চলেছে 30 তারিখের বিশেষ ভাগ্যফল, আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করব। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান পরিস্থিতি অত্যন্ত জটিল। ভবিষ্যৎ কি হবে, কি নিয়ে এগোবেন এবং আপনার ফিউচারের কোনো রাস্তায় আপনি হয়তো দেখতে পাচ্ছেন না। কঠিনতা, পারিবারিক সমস্যা এবং বিভিন্ন প্রকার অশান্তিকে নিয়ে এগিয়ে চলেছেন। তবে দর্শক বন্ধুরা, একটু মনে করে দেখুন তো, 2025 সালের মাঝ বরাবর আপনার ভাগ্যচক্র ঠিক যেইভাবে নেগেটিভ হতে শুরু করেছিল বা যে নেগেটিভ ঘটনাগুলো ঘটছিল তার থেকে বর্তমান সময় ভালো আছেন কিনা? আছেন তো? হ্যাঁ, এটাই হলো আপনার সব থেকে বড় লক্ষণ, যেটা আপনাদের বলে দিচ্ছে আপনারা কিন্তু পজিটিভ দিকে এগোচ্ছেন। যদি কোনো কারণে আপনার সঙ্গে এমনটা না হয়ে থাকে এবং আপনার মনে হয় আপনি দিন দিন আরো খারাপ দিকে যাচ্ছেন, আপনার ভাগ্যে আরো অবনতি ঘটছে, তাহলে আমি বলবো আপনাদের রাশিতে কোনো সমস্যা নাম থেকে তো নেই, কিন্তু জন্মকুণ্ডলিতে থাকতে পারে। এর জন্য আপনার আশেপাশের কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিন। আর যদি আপনি আমার সাথে সহমত হয়ে থাকেন তাহলে আসুন আমরা জেনে নিই 30 তারিখের বিশেষ ভাগ্যফলগুলি। আর লেটার দিয়ে শুরু নামে জাতক জাতিকাদের নাম থেকে বহু বিষয় গণনা করে জানা সম্ভব হয়েছে। যেমন আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা কিন্তু অত্যন্তই চালাক, চতুর প্রকৃতির। যদিও কথাবার্তা বা ব্যবহারে মানুষ সেটা বুঝতে পারবেন না, কিন্তু আপনারা খুব সহজে কোনো বিষয়কে শিখে নিতে পারেন। খুব তাড়াতাড়ি নিজের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিকগুলোকে শিখে নিয়ে আপনি উন্নতি ঘটাতে পারেন। কর্মের দিক থেকে আপনার মনোযোগ কিন্তু 100%। আপনি চাইলেই বড় কিছু করার সামর্থ্য রাখেন। আপনি কিন্তু হেরে যাওয়া পছন্দ করেন না, হাল ছাড়তে পছন্দ করেন না। ধৈর্যশীল এবং যে কোনো কার্যকে সুন্দরভাবে প্রতিষ্ঠা করতে, সেই কার্যকে গুছিয়ে বাগিয়ে করতে আপনার থেকে ভালো হয়তো কেউ জানে না।
আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা তাদের সাধারণত হাতের কাজ অত্যন্ত সুন্দর হয়। আপনি যদি শিল্পকলা, হাতের কোনো কৌশল বা হাতের কোনো জিনিস নিয়ে কার্য করেন, ফিউচারের দিকে এগোন, তাহলে এতে আপনার এগোনোর সম্ভাবনা সব থেকে বেশি। এছাড়াও আপনাকে বলে দিই, আপনারা ম্যানেজমেন্ট বা কোনো প্রকার ইভেন্টকে ডেকোরেট করা বা যে কোনো প্রকার প্ল্যানিং বা নির্দেশক খুব ভালো হতে পারেন। আপনার কাজের মধ্যে যদি এগুলো থাকে তাহলে আপনি খুব বেশি উন্নতি ঘটাতে পারেন এবং আপনার দ্বারা গোটা সমাজ কিন্তু অবশ্যই উন্নতি ফিল করবে। যদি আপনি একজন ওয়ার্কিং ওমেন হন তাহলে আপনাকে বলি, আপনি কিন্তু অবশ্যই নিজের সংসারের বিভিন্ন দিককেও সামলাতে পারবেন, তাতেও সক্ষম। আবার আপনি কিন্তু কর্মতেও উন্নতি ঘটাতে পারবেন। যদি আপনি হাউসওয়াইফ হন তাহলে আপনি ছোটোখাটো বিজনেস ট্রাই করতে পারেন, এতে কিন্তু পজিটিভিটি রয়েছে বর্তমান সময়। রইল বাকি 30 তারিখ নভেম্বর মাসের কথা। নভেম্বর মাস আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য বিভিন্ন প্রকার সুখবর নিয়ে আসবে। প্রথমেই বলি, সুখবরের মধ্যে যেটি অবস্থান করছে সেটি হলো প্রেমের যোগ। হ্যাঁ, যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ যোগ সৃষ্টি হবে। প্রেমের ক্ষেত্রে আপনার প্রিয় মানুষের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, ভালো সময় কাটানো, প্রিয় মানুষ আপনার মনের মতো করে চলতে শুরু করবে, আপনার প্রিয় হয়ে উঠবে আরও, তার প্রতি ভালোবাসা, নিষ্ঠা আপনার বৃদ্ধি পাবে। এমনিতেও আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা কিন্তু ভালোবাসা দেখাতে কখনোই পিছু পা হন না। লজ্জায় বা যে কোনো কারণে আপনারা ভালোবাসা দেখাতে পারবেন না এমনটা আপনাদের ক্যারেক্টারের মধ্যেই নেই। আপনারা খুব সুন্দরভাবে যে কোনো বিষয়কে প্রেজেন্ট করতে পারেন, দেখাতে পারেন, অনুভূতিকে ব্যক্ত করতে পারেন। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান সময়ে প্রেমের যোগ অত্যন্ত সুন্দর। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও পজিটিভিটি রয়েছে অনেক। তবে যারা সিঙ্গেল রয়েছেন তাদের বলি, তাদের কিন্তু বিভিন্ন জটিলতা আসতে চলেছে এবং এই প্রেম সম্পর্কে 2026 সালের বেশ কিছু শুভ যোগ রয়েছে। যেমন আপনাদের মে, এপ্রিল, মার্চ এই মাসগুলিতে কিন্তু প্রচুর পরিমাণ নতুন বন্ধু বা নতুন মানুষের সঙ্গে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা বর্তমান, এটি খেয়াল রাখবেন। এছাড়াও আর্থিক ক্ষেত্রে আপনাদের উন্নতির সম্ভাবনাও রয়েছে প্রচণ্ড। যারা নতুন কর্ম শুরু করতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, তাদের কিন্তু নতুনভাবে উন্নতির বিভিন্ন পথ দেখতে পাবেন, আপনার জীবনে উন্নতির পথ দেখতে পাবেন, রাস্তা পাবেন ভবিষ্যতে আর্নিংয়ের। তাই তার জন্য চেষ্টা চালিয়ে যান, আপনাদের উন্নতির সম্ভাবনা প্রবল রয়েছে। আপনারা কর্ম করতে পারবেন, শিখতেও পারবেন, শুধু একটু ধৈর্যের দরকার। আপনারা হঠকারিতার সঙ্গে কোনো সিদ্ধান্ত নেবেন না বর্তমান সময়। একটু চিন্তা ভাবনা করে যে কোনো কার্য করলে আপনারা সফলতা পাবেন। তবে অবশ্যই বলবো, মাথা গরম করে তাড়াহুড়ো করে যে কোনো সিদ্ধান্ত নেওয়া, যে কোনো বিষয়কে নিয়ে ভাবনা বেশি করে ওভারথিঙ্ক করা, এগুলো কিন্তু বন্ধ করতে হবে। নচেত সমস্যা আপনার এবং আপনার কর্ম বা আপনার পরিবার সকলের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ প্রভাব পড়তে পারে কেবল আপনার এই ওভারথিঙ্কের জন্য। বুঝতে পারলেন তো দর্শক বন্ধু? নামের প্রথম লেটার আপনার যদি আর দিয়ে শুরু হয়, আপনি কিন্তু অত্যন্ত সৎ প্রকৃতির মানুষ, খুব খোলামেলা প্রকৃতির, এবং আপনার এই খোলামেলা স্বভাব আপনাকে অনেকের কাছে প্রিয় করে তুলবে আরো বেশি। ডিসেম্বর মাস পড়া মাত্র আপনারা বিভিন্ন মানুষের সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন আর নিজের আপনজনদের সঙ্গে আপনার কিন্তু গেট টুগেদার হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক। শুভ খ্যাতি বা সুখ্যাতি বা আপনার আনন্দের মুহূর্ত আসতে চলেছে, তার জন্য তৈরি থাকবেন। তবে আপনাদের ধৈর্য রাখতে হবে, মাথা গরম করে কোনো কার্য করা চলবে না। আপনাদের রাগ হয়তো একটু বেশি, কিন্তু এই রাগকে কন্ট্রোল করতে হবে। ওকে, আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনার যদি কোনো বন্ধুর নাম আর লেটার দিয়ে শুরু হয়, তাদের এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো জানতে পারে এবং এই স্টেপগুলো নিতে পারে। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্বটি এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। ভালো থাকবেন প্রত্যেকে এবং নিজেদের খেয়াল রাখবেন। পরবর্তীকালে।